আপনি কি কোমর, ঘাড়, হাঁটু বা মেরুদণ্ডের ব্যথায় ভুগছেন?
আপনার পরিবারের কেউ কি স্ট্রোক, পক্ষাঘাত, সেরিব্রাল পালসি বা স্পাইনাল কর্ড ইনজুরিতে আক্রান্ত?
তাহলে আর দেরি নয়। Akhter Community Based Rehabilitation Center, Ambaria, Belkuchi, Sirajganj এখন আপনার জন্য নিয়ে এসেছে আধুনিক ফিজিওথেরাপি ও পুনর্বাসন সেবা।
আমাদের সেন্টারের প্রতিষ্ঠাতা ও পরিচালক ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ চিকিৎসক
Mohammad Akhtar Hossain, BSc in physiotherapy, Dhaka বিশ্ববিদ্যালয়, এমএসসি ইন ফিজিওথেরাপি, ঢাকা বিশ্ববিদ্যালয়,
MPH NCD, Bangladesh University of Health Science, PhD fellow গবেষক,
ফিজিওথেরাপি শিক্ষক, গবেষক ও লেখক। তার তত্ত্বাবধানে অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টদের মাধ্যমে দেওয়া হয়
কোমর, ঘাড় ও জয়েন্টের ব্যথার চিকিৎসা,
স্ট্রোক ও প্যারালাইসিস রোগীর পুনর্বাসন,
সেরিব্রাল পালসি ও শিশুদের বিশেষ থেরাপি,
হাড় ভাঙা পরবর্তী ফিজিওথেরাপি,
হুইলচেয়ার নির্ভর রোগীদের হাঁটার প্রশিক্ষণ।
আমাদের লক্ষ্য গ্রামীণ জনগোষ্ঠীর দোরগোড়ায় বৈজ্ঞানিক ভিত্তিক ও সাশ্রয়ী চিকিৎসা পৌঁছে দেওয়া।
ঠিকানা: আমবাড়ীয়া, বেলকুচি, সিরাজগঞ্জ। যোগাযোগ mobile number 01558720351।
Akhtar Community Based Rehabilitation Center, স্বাস্থ্য সচেতনতা আর পুনর্বাসনের একটি বিশ্বস্ত ঠিকানা।